passport জালিয়াতিতে একের পর এক পর্দা ফাঁস করছে এ রাজ্যের পুলিশ। জাল passport জালিয়াতি, জাল passport এই বিদেশ ভ্রমণ করে ফেললো 40 জন। সরাসরি চলে যাব প্রতিনিধি অমিতের কাছে যাব, পুরোটা জানবো কিভাবে জাল passport করে কোথায় কোথায় কোন কোন দেশ ঘুরে এসেছে তারা। সরাসরি চলে যাব অমিতের কাছে। অমিত।
দেখো অয়ন্ত, প্রথমেই জানাবো যে 40 জনের তথ্য এখনো পর্যন্ত কলকাতা পুলিশ পেয়েছে, তাদের পাঠানো হয়েছে মনোজ গুপ্তার ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সির মাধ্যমে এবং ভিসা ইস্যু করিয়ে পাঠানো হয়েছে ইউরোপিয়ান দেশগুলোতে।
আচ্ছা
তবে তারা এখনো কিন্তু ফিরে আসেননি। কোথা দিয়ে পাঠানো হলো যে তথ্য উঠে আসছে তদন্তকারীদের হাতে, কলকাতা, দিল্লি এবং মুম্বাইয়ের আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করে 40 জনকে, এখনো যা তথ্য আছে 40 জন অলরেডি বিদেশে পাড়ি দিয়েছে। বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী হিসেবে তারা এদেশে আসে এবং আসার পরে ভুয়ো নথি দিয়ে তাদের passport তৈরি করা হয়। passport তৈরি করার পর এই মনোজ গুপ্তা, যাকে গ্রেপ্তার করা হয়েছে জালিয়াতির অন্যতম মাথা, তার যে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যে ব্যবসা রয়েছে সেই ট্যুর অ্যান্ড ট্রাভেলস এজেন্সির মাধ্যমে ধীরেন বলে যাকে গ্রেপ্তার করা হয়েছে, ধীরেন ঘোষ, যে হচ্ছে এজেন্ট, যিনি হচ্ছে মূলত ইতালিতে 10 বছর কাজ করে এসেছিলেন, সেই সুবাদে তিনি কিভাবে ভিসা করা যায় সেই বিষয়গুলো তিনি জানতেন।
আচ্ছা,
তার মাধ্যমে ব্রোকার রেখে বা দালাল মারফত ভিসা ইস্যু করিয়ে এই 40 জনকে পাঠানো হয়েছে বিদেশে। সেক্ষেত্রে দিল্লির দূতাবাসগুলো থেকে ইতিমধ্যে কলকাতা পুলিশের তরফে কোন কোন বিষয় এদের জন্য ভিসা ইস্যু করা হয়েছিল এই বিষয়গুলো নিয়ে খোঁজ খবর করা হচ্ছে।
বেশ,
কারণ মূলত বিদেশ যাত্রার ক্ষেত্রে এডুকেশন, মেডিকেল, ট্যুরিস্ট এবং জব ভিসা কিন্তু ইস্যু করা হয়ে থাকে। সেক্ষেত্রে এদের কোন বিষয়ের উপরে ভিসা দেওয়া হয়েছিল, কতদিনের ভিসার মেয়াদ রয়েছে, তারা কোথায় গেল, কবে তাদের অ্যাপ্লাই করা হয়েছে, সমস্ত কিছু জানতে কিন্তু মরিয়া। এবং সবচেয়ে বড় বিষয়, যেটা সবচেয়ে বড় উদ্বেগের, যে passport গুলো যে ইস্যু করা হয়েছে সেই passport গুলোতে যাদের নামে passport ইস্যু হয়েছে, যে সমস্ত ঠিকানা সেখানে ব্যবহার করা হয়েছে, সমস্ত ঠিকানায় ভুয়ো। এমনকি অভিযানে গিয়ে সে সমস্ত ঠিকানায় যখন তারা পৌঁছেছে কলকাতা পুলিশের টিম, তারা গিয়ে দেখছে ওই রকম কোনো ঠিকানায় নেই, আদৌ নাম থাকলেও কোনো ঠিকানার কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে।
ভাবা যায় না passport জালিয়াতি কোন পর্যায়ে পৌঁছেছে। এইভাবেই আমাদের এক প্রতিনিধি বলছিলেন যে পেঁয়াজের খোসার মতো উঠে আসছে, পেঁয়াজের খোসা ছাড়ালে পরে পরতে পরতে যেমন, সেই রকমই একজনকে ধরা হচ্ছে, তাকে জেরা করে তিনজনকে ধরা হচ্ছে, তিনজনকে ধরা হচ্ছে, তিনজনকে জেরা করে আরো চারজনকে ধরা হচ্ছে। যেমন দিবাকর বিশ্বাসকে ধরে পুলিশ জানতে পেরেছে passport জালিয়াতিতে অ্যাকাউন্ট ভাড়া নেওয়া হতো।
আবারও passport জালিয়াতিতে গ্রেপ্তার, আবারও সেই উত্তর 24 পরগনা। এবার passport জালিয়াতিতে পুলিশের জালে দিবাকর বিশ্বাস।
উত্তর 24 পরগনার অশোকনগরের বাসিন্দা দিবাকর। বৃহস্পতিবার রাতে তাকে রহড়া থেকে গ্রেপ্তার করে বারাসাত থানার পুলিশ। গত মাসেই চক্রের অন্যতম মাথা সমরেশ বিশ্বাসকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। তাকে জেরা করে গত মঙ্গলবার গ্রেপ্তার করা হয় বারাসাতের নবপল্লীর বাসিন্দা সমীর দাসকে। স্থানীয়দের দাবি, বাড়িতে তথ্যমিত্র কেন্দ্র খোলেন সমীর। প্রচার করতেন কম টাকায় Aadhaar card, voter card, passport তৈরি করা হয়। 2 বছর ধরে চলছিল এই ব্যবসা। তদন্তকারীদের দাবি, ছেলে পুলিশ বলে প্রভাব খাটিয়ে ভুয়ো আধার কার্ড তৈরি করতেন সমীর। এই সমীরকে গ্রেপ্তার করেই দিবাকরের নাম উঠে আসে। বৃহস্পতিবার তাকে গ্রেপ্তার করা হয়।
টিউশন করি সমীর দেবে 1-1.5 মাস ছিল।
কিভাবে কি করতেন আপনি? টিউশন করতেন, কিন্তু এই আধার কার্ড passport এর কি করতেন?
না না, এগুলো না।
তাহলে আপনাকে গ্রেপ্তার কেন করা হলো?
না না, এমনি ওই সমীরদা কয়েকটা ভোটারের ব্যাপারে বলেছিল।
হ্যাঁ, ভোটার করে দিয়েছেন?
না না, হয়
কতজনের কথা বলেছিল?
10-12 জন বলেছিল।
10-12 জন। তাদের কি শুধু ভোটার কার্ড? শুধু ভোটার কার্ড করতে বলেছিল? আর উনি আধার কার্ড ফার্ড উনি করতেন?
আমি জানি।
শুক্রবার বনগাঁ থেকে 3 বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে পুলিশ। এখান থেকে তারা অস্ট্রেলিয়া যাওয়ার ছক কষেছিল।
অস্ট্রেলিয়ার কথা বলে আনছিল।
বাংলাদেশ থেকে এসছো? কতদিন এসছো?
এক বছর।
হ্যাঁ, অস্ট্রেলিয়া কি জন্য এলে?
এক বছর। কাজের জন্যে।
অনুপ্রবেশকারীদের passport দিতে ভুয়ো নথি তৈরি করে দিত মনোজ সমরেশ, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট অত সহজে তৈরি করতে পারত না। তাই passport তৈরি করতে ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া করা হতো। এমনই চাঞ্চল্যকর তথ্য পেয়েছেন তদন্তকারীরা। passport এর জন্য অনলাইনে আবেদন করতে 1500 টাকা দিতে হয়। এই পেমেন্ট করতে হয় অনলাইনেই। এই পেমেন্টের জন্য ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া করা হতো। মনোজ সমরেশের এজেন্ট কিংবা সাব এজেন্টদের ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া নেওয়া হতো। কখনো তাদের আত্মীয়দের ব্যাংক অ্যাকাউন্টও ভাড়া নেওয়া হয়েছে। এইসব অ্যাকাউন্টের প্রত্যেকটি থেকে কমপক্ষে 10টি passport এর জন্য পেমেন্ট করা হয়েছে বলে তদন্তকারীরা জানতে পেরেছেন। এক একটি passport এর জন্য ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারকে 150 থেকে 200 টাকা দেওয়া হতো। News 18 Bangla.